আর মুসলমান বন্ধুগণ, এই কিয়ামতের দিনে আল্লাহর সামনে মনে করেন আপনাদের যশোরের একজন লোক দাঁড়াবে। আল্লাহ বলবেন, তোমার জিন্দেগির হিসাব দাও। যুবক যখন হিসাব দিতে গেল, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন, যার পাল্লা ভারী হবে সে জান্নাতি, যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এ গোলামকে তুমি হিসাব দাও। আমার বন্ধুগণ, কিয়ামতের দিন এমন একদিন হবে, কেউ কাউকে সুপারিশ করবে না, সাপোর্ট দিবে না, আল্লাহর অনুমতি ছাড়া কেউ যখন কিছু কথা বলতে পারবে না, হিসাব দেওয়ার জন্য যখন দাঁড়াবে, আমলনামা সামনে হাজির করবে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার আমলনামা নিয়ে দেখবেন যত গুনাহ তত সওয়াব, সমান সমান। গুনাহ যা করেছে, সওয়াব তাই করেছে, সকল সমান সমান হয়ে গেছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, গোলাম রে, তোমার যদি একটা নেকি হয়, গুনাহ যা করেছো, সওয়াব তাই করেছো, তোমার তো সমান সমান হয়ে গেছে। একটা মাত্র, কেবল মাত্র নেকি নিয়ে যদি আজকে আসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম রে গোলাম, আমি আল্লাহ এই মুহূর্তে তোমাকে মাফের ঘোষণা দিয়ে দিব। কন সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম আল্লাহকে বলবে, আল্লাহ তাআলা, আপনি কি বলেন? একটা মাত্র নেকি নিয়ে আসলে তুমি আমাকে ক্ষমা করে দিবেন? আল্লাহ তাআলা, শুনেন, দুনিয়ার জমিনে আমার পাঁচটা ছেলে ছিল, দুনিয়ার জমিনে আমার পাঁচটা মেয়ে ছিল, দুনিয়ার জমিনে আমার মা বাবা ছিল 12 জন, স্ত্রী ছিল 13 জন, বাচ্চা ছিল দুই, আমার ভাই ছিল দুইজন, হলো 15 জন। 15 জন মানুষকে জীবনে খাওয়াবার জন্যে 40টা বছর প্রবাসে কাটাইছি, গোটা জিন্দেগি মানুষের কাজ করেছি, গাড়ি করেছি, বাড়ি করেছি, মিল ফ্যাক্টরি করেছি, কল কারখানা করেছি, সম্পদ করেছি, তাদের জন্যে দুনিয়া এয়ার কন্ডিশন, এয়ার কুলার বাড়ি করেছি। মা যেন কষ্ট না পায়, বাবা যেন কষ্ট না পায়, সন্তানেরা যেন কষ্ট না করে। আল্লাহ তাআলা, কত কিছু করে রেখে আসলাম। আজকে তুমি আমার কাছে একটা নেকি চাইছো, আমি যদি আমার পরিবারের কাছে যাই, 15 জন পরিবার, আমার সন্তান আছে, আমার মা বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার ভাই বোন আছে, তাদের কাছে গেলে আমাকে একটা একটা করে নেকি দিলেই তো বহুত দিবে, এক বস্তা এক বস্তা করে দিলেই তো বহুত দিবে, আমি যাই। আমার বন্ধুগণ, আল্লাহর এই গোলাম দৌড়াইয়া সর্বপ্রথম যাবে নিজের ভাইয়ের কাছে। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিনে এই গোলাম দৌড়াইয়া সবার আগে যাবে তার ভাইয়ের কাছে। ভাইয়ের সামনে গিয়ে দাঁড়াইয়া বলবে, ভাইরে, এই দুনিয়ার জমিনে আমি ভুল করি আর ভালো করি, যা করি না কেন, সর্বপ্রথম কারো সঙ্গে মারামারি করি, আমি ন্যায় থাকি আর অন্যায় থাকি, সবার আগে তুমি হাতে লাঠি নিয়েছো, তুমি আমার জন্য দাঁড়িয়েছো আর বলেছো, কে আমার ভাইকে আঘাত করেছে, ন্যায় অন্যায় পরে দেখবো, আগে আয় তোরে কে মারছে তাকে দেখি। আছে না নাই? ভাই মনে করবে, ভাই যখন আমাকে ন্যায় সময় সাপোর্ট দিছে, অন্যায় সাপোর্ট দিয়েছে, ভালো কাজে সাপোর্ট দিয়েছে, খারাপ কাজেও সাপোর্ট দিয়েছে, আজকের দিনে হয়তো আমার ভাই আমাকে সাপোর্ট দিবে। ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাইরে, তুমি আমাকে একটা মাত্র নেকি দিয়া সহযোগিতা করো, কারণ তোমার জন্য দুনিয়ায় কত কিছু না করলাম। ভাই জবাব দিবে, ভাই, কে তোমাকে আমি চিনি না, কে তুমি আমাকে ভাই বলে পরিচয় দিচ্ছ? তোমাকে আমি চিনি না রে ভাই, দুনিয়ার জমিনে আমার কোনো ভাই ছিল না, তোমাকে আমি ভাই বলে চিনি না। এইভাবে ভাই যখন ভাইকে অস্বীকার করবে, সন্তান দৌড়াইয়া এরপরে যাবে মায়ের কাছে, ও উম্মিহি, মায়ের কাছে এই জন্যে যাবে আর বলবে, মা, 10 মাস তুমি আমাকে পেটে ধারণ করেছো মা, হাঁটু দিয়া পা দিয়া পেটের ভিতরে তোমাকে কত আঘাত করেছি, কত কষ্ট দিয়েছি মা, কত রাত্র তুমি খেতে পারো নাই, হাঁটু দিয়া পেটের ভিতরে আঘাত করেছি, সারা রাত্র পেটের ব্যথায় কাঁদছো, খাবার মুখে দিয়েছ বমি হয়ে গেছে, আমি তোমার পেটে ছিলাম, তোমার কোনো রুচি ছিল না, সারা রাত্র কষ্ট করে করে আমাকে পেটে ধারণ করেছ মা। ডেলিভারির সময় 2-2.5 বালতি ব্লাড গিয়েছে তোমার। মা, তোমাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, লেবার রুমে ওটিতে নিয়ে যাওয়া হয়। মারে, তুমি যেই বাবার ঘরে জামদানি শাড়ি লাল বেনারসি পরে একদিন এসেছিলে, ঘর থেকে বের হওয়ার সময় ছেঁড়া কাপড় পরে তুমি হসপিটালে গিয়েছিলে। মা, ডাক্তার বলেছে যে কোনো একজনকে বাঁচানো যাবে, দুইজনকে একসাথে বাঁচানো যাবে না। এমন সময় মা তুমি বলেছিলা, দুনিয়ায় তো অনেক দিন ছিলাম, অনেক কিছু দেখেছি, ও ডাক্তার, প্রয়োজন বোধে আমি মাকে ইনজেকশন দিয়ে তুমি মেরে ফেলো, এরপরেও আমার বাচ্চাকে দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ করে দাও। মা, এত কষ্ট করেছ তুমি আমাকে নিয়ে। ও মা, ডেলিভারির সময় রক্তাক্ত হয়ে অজ্ঞান হয়ে আমাকে ভূমিষ্ঠ করলা, তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো। এমন সময় তোমার চেহারার সামনে যখন আমাকে কাপড় দিয়ে পেঁচাইয়া অজ্ঞান মায়ের চোখের সামনে সন্তানকে তুলে ধরা হয়, মা কষ্ট করে চক্ষু খুলে আমাদের চাঁদ মুখের দিকে তাকায়া 10 মাস 10 দিন পেটে ধরার কষ্ট আর ডেলিভারির কষ্ট ভুলে গিয়া কপালে চুম্বন দিয়া আল্লাহকে ডাক দিয়া বলেছে, আল্লাহ, এত কষ্টের পরে তুমি আমাকে একটা বাচ্চা দিয়েছো, আয় আল্লাহ, আমার হায়াত নেওয়া হলে আমার বাচ্চাকে বড় করে দাও। মা, 2 বছর বুকের দুধ পান করিয়ে মানুষ করেছো, কত রাত্র গিয়েছে, ডান পার্শ্বে নিয়ে তুমি আমাকে শুইছ, প্রস্রাব করেছি, বাম পার্শ্বে তুমি আমাকে নিয়ে শুয়েছ, প্রস্রাব করে দিয়েছি। সারা রাত্র তুমি প্রস্রাবের উপরে শুইয়া তুমি আমাকে বুকের উপরে জড়াইয়া সারা রাত্র কাটাইয়া দিয়েছ। মা, কত রাত্র কত দিনে চোখটা বালিশের সঙ্গে লাগাইয়া চোখের পানিতে বিছানা ভিজাইয়া দিয়েছ, বালিশ ভিজাইয়া দিয়েছ, নিজে না খাইয়া আমাকে খাওয়াইয়া মানুষ করছো। মা, তোমার জন্য কিছু করতে পারি নাই। কিয়ামতের দিনে একটা নেকির জন্য আটকা পড়ে গিয়েছি। মা, তোমার পায়ে ধরি মা, একটা নেকি দিয়ে আমাকে সহযোগিতা করো। এমন সময় মা চিৎকার করে বলবে, যুবককে তুমি আমাকে মা বলে ডাক দিয়েছো, দুনিয়ার জমিনে আমি কোন মানুষকে বিয়ে করি নাই, দুনিয়ার জমিনে আমি কোন পুরুষকে বিয়ে করি নাই, তুমি আমার সন্তান আসলা কোত্থেকে?
এইভাবে মা তার সন্তানকে অস্বীকার করবে। সন্তান দৌড়াইয়া 3 নম্বরে যাবে, ওয়াবিহি, বাবার কাছে যাবে আর বলবে, আব্বা জান, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে তুমি কাজ করে আমাকে খাওয়াইছো, কত ঈদের সময় যায় ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জুতা পরে ঈদগাহে গিয়েছো বাবা, তুমি আমার জন্য কত কিছু করেছো, কত কষ্ট করে মানুষ করেছো। আব্বা জান, তুমি বাজার থেকে কোনো দামি জিনিস আনলে আমাকে আগে খাওয়াইছো, কত স্বপ্ন আমাকে নিয়ে দেখেছো বাবা, দুনিয়ায় কত সম্পত্তি রেখে আসলাম, কেয়ামতের দিনে একটি নেকির জন্য বিপদে পড়েছি, বাবা আমাকে বাঁচাও। বাবা ইয়াফিরু, বাবাও পলায়ন করবে, চিনবে না। এরপর আল্লাহ বলেন, ওয়াসাহিবাতিহি ওয়া বানি, এরপরে তুমি আমি দৌড়াইয়া স্ত্রীর কাছে যাব, বন্ধু বান্ধবের কাছে যাব, স্ত্রীকে ডাক দিয়া বলবো, কলিজার টুকরা স্ত্রী, তুমি তো এমন স্ত্রী ছিলা, তোমার অর্নামেন্টস আর জুয়েলারির জন্য, তোমাকে ভালো রাখবার জন্য আমি এমন কোনো কষ্ট নাই যা করি নাই। তোমাদের জন্য দুনিয়ায় কত কিছু করে আসলাম, একটা নেকি দিয়ে সহযোগিতা করো। কেউ যখন নেকি দিয়ে সহযোগিতা করবে না, স্ত্রী বলবে, আমি জীবনে তোমাকে চিনি না, আমার স্বামীর চেহারা তোমার মতো মনে হয় না। এইভাবে স্ত্রীও চলে যাবে। আল্লাহ বলেন, ওয়াবানি, আমরা দৌড়াইয়া যাব সন্তানের কাছে আর বলবো, সন্তানেরা, তোমাদের জন্য কত কিছু করে আসলাম, একটু সহযোগিতা করো। সন্তান বলবে, আমার বাবার চেহারা এমন ছিল না, আমার মায়ের চেহারা এমন ছিল না। এই কথা বলে সবাই যখন ছেড়ে দিবে, কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করবে না। আল্লাহর গোলাম পরেশান হয়ে দৌড়াবে আর আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ায় যদি তোমাকে চিনতে পারতাম, দুনিয়ায় যদি নেক আমল করতাম, দুনিয়ায় যদি তোমার পথে চলতাম, দুনিয়ায় যদি তোমাকে চিনতে পারতাম, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আজকে এত বিপদে পড়া লাগতো না। মায়ের জন্য করলাম, বাবার জন্য করেছি, স্ত্রী সন্তানের জন্য কত কিছু করলাম, কিয়ামতের দিনে আজকে কেউ আমাকে চিনে না, একটা নেকি দিয়ে সহযোগিতা করে নাই। আপনাদের কি বিশ্বাস হয় কিয়ামতের দিন কি কেউ কাউকে সহযোগিতা করবে? কথা বলেন। এমনকি পয়গম্বর, আদমের মতো পয়গম্বর, মুসার মতো পয়গম্বর কিয়ামতের দিনে আল্লাহর আরশে আজিমের পিলার ধরে কাঁদবেন আর বলবেন, আল্লাহ, আল্লাহুম্মা লা আসআলুকা আবি ওয়ালা উম্মি ওয়ালা উম্মতি ওয়ালা আখি। হযরতে মুসা কিয়ামতের দিনে আরশে আজিমের পিলার ধরে কাঁদবেন আর বলবেন, আল্লাহ তাআলা, আজকের দিনে তোমার কাছে আমি উম্মত চাই না, মা বাবা চাই না। তিনি বলবেন, আসআলুকা নাফসি, নাফসি, আল্লাহ, আমি মুসা বলছি, তুমি আমাকে বাঁচাও। এই আল্লাহর গোলাম একটা নেকির জন্য দৌড়াইয়া কারো কাছে যখন নেকি পাবে না, কিয়ামতের মাঠে দৌড়াবে পরেশান হইয়া। হঠাৎ করে সামনে যাওয়ার পরে দেখবে আরেকজন আল্লাহর গোলাম কিয়ামতের মাঠে বইসা বইসা হাউমাউ করে কাঁদতেছে। তার চোখ থেকে পানি শেষ হইয়া যেমন রক্ত বের হয়। আল্লাহর আরেকটা গোলাম জমিনে বইসা কান্না করে। এই যুবক কাছে গিয়ে জিজ্ঞেস করে, ভাইরে, তুমি কেন কান্না করো? তোমার কি হয়েছে? কেন তুমিও কান্না করো? এই যুবক ডাক দিয়া বলছে, ভাইরে, এই জন্য আমি কান্না করি, দুনিয়ার জমিনে সন্তান, স্ত্রী, পুত্র সবার জন্য কত কিছু করলাম, আজকে আমি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ালাম হিসাব দেওয়ার জন্য। খাতা যখন বের করে আল্লাহ বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়ায় কি করেছো একটু পড়ো। আমি আমলনামা যখন আল্লাহ আমার হাতে দিলেন, বের করে পড়তে লাগলাম। পড়তে পড়তে দেখি আমার আমলনামার ভিতরে একটা নেকি নাই, শুধু গুনার গুনা, গুনার গুনা, নেকি আছে মাত্র একটা। কয়টা? সবাই বলেন, নেকি আছে মাত্র একটা, সওয়াব আছে মাত্র একটা। আমার আমলনামায় নেকি বলতে কিছুই নাই, শুধু গুনার গুনার কিছুই নাই।
আল্লাহ বলছেন, যাও কিছু নেকি নিয়ে আসো। আমি বড় আশা করেছিলাম, সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াইছি, বিসিএস ক্যাডার বানাইছি, বাড়ি গাড়ি করেছি, মেল ফ্যাক্টরি করেছি, কত কিছু করলাম, হয়তো তারা আজকে সহযোগিতা করবে। গেলাম, কেউ আমাকে চিনে না। কেউ যখন আমাকে চিনে না, নেকি আছে একটা, গুনার অভাব নাই। এই জন্যে মাঠে বসে বসে কান্না করি। আল্লাহর এই গোলাম বলছে, ভাইরে, তুই যেইভাবে আত্মীয় স্বজন পরিবারের কাছে যাওয়ার পরে কেউ নেকি দেয় নাই, তোমার নেকি আছে একটা, গুনার অভাব নাই। আমিও গিয়েছিলাম, আমার নেকি লাগবে মাত্র একটা, কেউ দেয় নাই। তোমার আছে একটা, আমার লাগবে একটা। আল্লাহ আমাকে বলছেন, একটা নেকি হলে জান্নাতি, তোমার তো নেকি নাই, আছে মাত্র একটা, দুজন তো গুনাহগার। আল্লাহর ওই গোলাম বলে, ভাই, আমার তো নেকি আছে মাত্র একটা, এক নেকি দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, এক নেকি দিয়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই, আমলনামায় তো গুনার অভাব নাই। সত্যি যদি আল্লাহ তোমাকে একটা নেকির জন্য আটকাইয়া থাকে, পরিবারের কাছে গেলাম, কেউ আমাকে চিনল না, কেউ আমার চোখের পানি আজকে বুঝলো না। তোমার যেহেতু একটা নেকির দরকার, জীবনে কাউকে সাপোর্ট করতে পারি নাই, সহযোগিতা করতে পারি নাই, আজকে কেয়ামতের দিনে আমার আছে মাত্র একটা, তোমার লাগবে একটা। সত্যি যদি একটা নেকি হলেই তুমি জান্নাতে চলে যাও, আমি তো একটা নেকি দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ নাই, তোমাকে একটা নেকি দিয়ে দিলাম, ওই একটা নেকি নিয়ে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। আল্লাহু আকবার বলেন। তারিখে ইবনে জারির তাবারিতে লিখে, আল্লাহর গোলাম একটা নেকি যখন পাইছে, ওই গোলামের কাছে তো আর কিছু নাই, নিয়ে দৌড়ায় আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ তাআলা, তুমি তো বলেছিলা এক নেকি আনলে জান্নাতি, একটা নেকি নিয়ে তোমার কাছে এসেছি আল্লাহ, তুমি এখন আমাকে জান্নাত দাও। আল্লাহ বললেন, গোলাম রে, কথা দিয়েছিলাম একটা নেকি নিয়ে আসলে জান্নাত দিব, তা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ জানতে চাই এই কেয়ামতের কঠিন ময়দানে কে এমন মহামানব আছে যে তোমাকে একটা নেকি দান করেছে, বলো সে কি তোমার বাবা? আয় আল্লাহ তাআলা, না, আমার বাবা আমাকে চিনে নাই। সে কি তোমার মা?
আল্লাহ, না না, আমার মাও না। সে কি তোমার ভাই? আল্লাহ, না, আমার ভাই না। সে কি তোমার স্ত্রী? কয় না। সে কি তোমার সন্তান? না। কে তোমাকে দরদ করে একটা নেকি দিল? আল্লাহ, রাস্তায় একটা গোলাম, তার নেকি নাই, আছে মাত্র একটা, ওইটা দিয়ে কি করবে কানতেছে, আমার লাগবে একটা। ও আজকে একটা নেকি দিয়ে আমাকে সহযোগিতা করলো। আল্লাহ বলবেন, পরে তোমাকে জান্নাত দিব, আগে যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। আমার চাইতে বড় দাতা কেউ নাই, আমার মতো বড় দাতা কাউকে আমি সৃষ্টি করি নাই। কেয়ামতের দিনে নেকি দিয়া দাতা সাজলো কে রে? আজকের দিনে এত বড় মহামানব কে যে তোমাকে একটা নেকি দিয়েছে, যেখানে মা বাবা স্ত্রী পুত্র তোমাকে চিনে না। এই যুবকটাকে আমি দেখতে চাই, আমার কাছে নিয়ে আসো। আল্লাহর গোলাম দৌড়াইয়া যুবকের কাছে গিয়া বলতেছে, যুবক রে, আল্লাহ বলছেন আল্লাহর সামনে যাইবা, তুমি একটা নেকি দিয়ে সহযোগিতা করেছো, আল্লাহ তোমাকে দেখতে চায়। এবার যুবক সেজদায় পড়ে কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলেছে, আল্লাহ, একটা মাত্র নেকি ছিল তাও দিয়েছি, এখন যে আমার খালি হাত, আমার হাতে গোনা ছাড়া কিছুই নাই, তোমার সামনে গেলে দাঁড়াবার মতো কিছুই নাই, একমাত্র তোমার দয়া ছাড়া কোনো পথ নাই। আল্লাহর সামনে যখন গোলাম দাঁড়াবে, আল্লাহ বলবেন, কি রে, তাকে তুই একটা নেকি দিয়া কি সহযোগিতা করলি? আল্লাহর গোলাম বলবে, আল্লাহ তাআলা, যেহেতু তার লাগবে একটা, আমার আছে মাত্র একটা, একটা নেকি দিয়ে তো আমি জান্নাতে যেতে পারবো না, যদি যেতে পারতাম তুমি তো আগে আমাকে দিতে পারতা, দিলা না। নেকির জন্য আমাকে পাঠাইছিলা, কেউ আমাকে চিনে নাই। চিন্তা করলাম গুনাই যখন নিয়ে জাহান্নামে যাও, একটা নেকি আছে তাকে দিয়ে দিলাম। আল্লাহ বললেন, গোলাম রে, আমার চাইতে বড় দাতা কেউ নাই। কিয়ামতের দিনে তুমি আমার গোলামকে একটা নেকি দিয়ে আজকে সহযোগিতা করে জান্নাতি বানাইলা, আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেলাম। এই মুহূর্তে আমি আল্লাহ তোমার জিন্দগির সবগুলা গুনাহকে মাফ করে আমার কুদরত রহমতের মাধ্যমে জান্নাতি বলে এই মুহূর্তে ফয়সালা করে দিলাম।
আল্লাহু আকবার। কথা সংক্ষেপ করে বলি আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল গোলামকে মাফ করে দেওয়ার পরে এবার বললেন, জান্নাতে যাও, তুমি আমার দয়ায় জান্নাতে যাও। গোলাম যখন জান্নাতের দিকে দৌড়ায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জান্নাতের গেইটে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবরানীর হাদিসে লিখেন, গোলাম জান্নাতের গেইটে যাওয়ার পর আল্লাহ বলবেন, গোলাম থামো, দাঁড়াইয়া যাও। গোলাম দাঁড়িয়ে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাআলা, আমি জানতাম আমার মতো এত বড় নাফরমান গুনাহগারকে জান্নাত দিবা না, লোভ দেখাইছো, জান্নাতের গেইটে আটকায়া দিয়েছো। আল্লাহ বলবেন, যেখানে বলছি দাঁড়াবার দাঁড়াইয়া যাও, জায়গায় দাঁড়াইয়া পিছন দিকে তাকাও। আল্লাহর গোলাম যখন পিছন দিকে তাকায়, তাকায়া দেখে কোটি কোটি মানুষ দাঁড়াইয়া আছে, নারী পুরুষ সবাই চিৎকার করে কাঁদতেছে। যুবক জিজ্ঞাসা করে, আল্লাহ তারা কারা? আল্লাহ বললেন, তারা মুসলিম মুমিন, কিন্তু গুনাহ করেছে। মুমিন নামাজ পড়ে জিনা করেছে, নামাজ পড়ে সুদ খাইছে, নামাজ পড়ে মিথ্যা বলছে, এমন গুনাহগারদেরকে আটকায়া রাখছি, কোটি কোটি জাহান্নামীকে আটকায়া রাখছি, লাইন ধরাইয়া জাহান্নামী দিব। আল্লাহ তাহলে আমাকে দাঁড় করাইয়া ওদের দিকে তাকাতে বলে আমাকে লজ্জা দিলা, আমাকে অপমান করলা, তুমি তো আমি জানি জান্নাত দিবা না, অপমান করলা দাঁড় করাইয়া। আল্লাহ বললেন, গোলাম না, তোকে অপমান করি নাই, তুই আজকের দিনে আমার একটা গোলামকে একটা নেকি দিয়া কিয়ামতের মাঠে তাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যেই দয়া দেখালে রে গোলাম, আমি আল্লাহ যদি তোর নামে সবগুলা জান্নাত লিখে দেই, এরপরও আমি আল্লাহর মন খুশি হবে না। আমি আল্লাহর মন খুশি হয় না, তোকে কি দিলে মন খুশি হবে বুঝি না, কি দিলে মনে শান্তি পাবো বুঝি না। এই জন্যে আমি আল্লাহ তোকে দাঁড় করাইয়া পাবলিকের দিকে তাকাতে বললাম, এই মুহূর্তে তুই তোর হাতের শাহাদত দুইটা আঙ্গুলি দিয়া এইভাবে পাবলিকের দিকে আঙ্গুলটা ইশারা করবে, তোমার আঙ্গুল কোটি কোটি মানুষের মধ্যে যত কোটি মানুষের বুক বরাবর তোমার আঙ্গুল পড়ে যাবে, আমি আল্লাহ তোমার উসিলায় সবাইকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহ বলবেন, গোলাম, জানিস তোকে কেন মাফ করছি? কয় না। কেন বলতো, তুই একটা নেকি কোথায় পাইলে? কয়, তাও তো জানি না। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলবেন, গোলাম রে, দুনিয়ার জমিনে চলার পথে যতই গুনাহ করলে, কিন্তু হাঁটবার সময় আল্লাহর গোলাম শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই আমল করতো। আল্লাহ বলেন, এই আমলের ওসিলায় আমি আল্লাহ আজকে তোকে জান্নাতি ফয়সালা দিয়া তোর ওসিলায় কোটি কোটি মানুষকে জান্নাতি বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ।